ভাত, ডাল, সাথে এক টুকরো লেবু, আর তার সাথে যদি থাকে এরকম মচমচে পাট পাতার বড়া, তবে সেদিন পাতে মাছ মাংস না হলেও চলবে। বড়া যে কতটা মচমচে হয়েছে সেটা তো দেখতেই পেলেন। এবার চলুন রান্নায় চলে যাই। নমস্কার, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পাট পাতার বড়া। বেশ কয়েকটা পাট পাতা আমি খুব ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে এইভাবে রেখে দিয়েছি। একটা ঝুড়ির মধ্যে রেখে দিলে যে জলটা এক্সট্রা জলটা পাতার মধ্যে থাকে সেটা ঝরে যাবে। পাতাগুলোতে যদি একটু একটু গায়ে জল লেগে থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তবে চেষ্টা করবেন জলটা বেশিরভাগ জলটা যাতে ঝরে যায়। তো এর ব্যাটারটা তৈরি করে নেব, সেজন্য আমি একটা পাত্রের মধ্যে তিন টেবিল চামচ ময়দা নিয়েছি। হ্যাঁ, এখানে বেসনের পরিবর্তে ময়দার ব্যবহার করেছি। তার সাথে তিন টেবিল চামচ চালের গুঁড়ো নিচ্ছি। আর একটা উপকরণ যেটা ব্যবহার করব তা হচ্ছে মুসুর ডাল। এখানে আমি তিন টেবিল চামচ মুসুর ডাল একটা মিক্সির বাটিতে নিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। কাঁচা মুসুর ডালই আমি গুঁড়ো করব, এটা কিন্তু ভেজানো নয়। মিক্সির জারে এরকম শুকনোভাবেই আমি গুঁড়ো করে নেব।
এই সব উপকরণের জন্যই আপনার বড়া একদম ক্রিস্পি তৈরি হবে। আর বেসনের পরিবর্তে ময়দার ব্যবহার করেছি তার কারণ বড়া ঠান্ডা হয়ে গেলেও নেতিয়ে যাবে না, একই রকম মচমচে থাকবে।
কাঁচা মুসুর ডাল আমি গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়োটা একদম পাউডার হবে না, দেখুন একটু দানা দানা, যেরকম চালের গুঁড়ো দানা দানা থাকে ঠিক সেরকমই দানা দানা। ময়দা, চালের গুঁড়ো এবং এই মসুর ডালের গুঁড়ো সব সমপরিমাণ তিন টেবিল চামচ করে। তার মধ্যে হাফ চা চামচ কালো জিরে, স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ভরে চিনি। এটা কিন্তু টেস্টকে দারুণ একটা ব্যালেন্স দেবে। তার সাথে কাঁচা লঙ্কা বাটা, ঝালটা অবশ্যই নিজেদের প্রয়োজন মতো দেবেন। আমি এখানে দেড় চা চামচ মতো কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। চাইলে এই সব উপকরণগুলো আপনারা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে আমি হাত দিয়েই করছি। লুচিতে যেভাবে ময়াম দেয় ঠিক সেরকমই এখানে তেল ছাড়া বাকি সব উপকরণগুলো এইভাবে হাত দিয়ে একটু ময়াম দিয়ে নিলে আপনার যে ব্যাটারটা তৈরি হবে সেই ব্যাটারটা থেকে যখন আমরা পাকোড়া তৈরি করব বা বড়া তৈরি করব সেটা ভীষণ ফুলে ফুলে উঠবে, খুব সুন্দর হবে। অল্প অল্প করে জলটা মেশাবো। দু তিন মিনিট আমি ভালো করে ময়ামের মতো করে নিয়েছি, তারপর জলটা মেশাচ্ছি। জলটা কিন্তু একবারে দিয়ে দেবো না, তাহলে জলের আন্দাজটা ঠিক না হতে পারে, বেশি হয়ে যেতে পারে। সেই জন্য বারে বারে জলটা দিয়ে আমরা মিশ্রণটা তৈরি করব। ব্যাটার তৈরির জন্য যদি ফ্রিজে ঠান্ডা জল ব্যবহার করেন তাহলে কিন্তু এই বড়া আরও মচমচে হবে। এটা দু নম্বর টিপস। বড়া ভাজার জন্য ব্যাটার তৈরি হয়ে গেল। খুব পাতলা ব্যাটার তৈরি হবে না, তাহলে আবার পাতার গায়ে লেগে ধরবে না। যেহেতু ডিপ ফ্রাই হবে তাই কড়াইতে আমি বেশ অনেকটা পরিমাণে সাদা তেল গরম হতে দিলাম। আর তেল গরম হওয়ার পর খুন্তির সাহায্যে বা চামচ দিয়ে যাই হোক না কেন কড়াইয়ের গায়ে এইভাবে তেলটা, গরম তেলটা একটু লাগিয়ে ছড়িয়ে দেবেন। তাহলেও যদি সাইডে যদি এই ব্যাটারগুলো লেগেও ধরে খুব সহজেই উঠে আসবে, কারণ কড়াইটা তো খুব মসৃণ হয়ে গেল গরম তেলটা পেয়ে। এবার আপনাদের দেখাই যে আপনারা তিন রকমভাবে এই পাট পাতার বড়া করতে পারেন। প্রথমে একটা পাতাকে এইভাবে করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে তারপর সেটা তেলে দিয়ে দিতে পারেন, অথবা এরকমভাবে তিনটা পাতা একসঙ্গে জড়ো করে তারপর ব্যাটারের মধ্যে ভালো করে ডিপ করে সেটা তেলে ছেড়ে দিতে পারেন। যদি সাইড দিয়ে একটু একটু পাতা বেরিয়েও যায় কোনো অসুবিধা নেই, সেটাই বরং খেতে বেশি ভালো লাগে।
আর আমি সচরাচর যেটা করে থাকি, দাঁড়ান আগে এটা উল্টে দিই, কারণ এটা এক পিঠ লাল হয়ে গেছে। হ্যাঁ, যেটা বলছিলাম, আমি যেটা করে থাকি দুটো পাট পাতা এভাবে একসাথে নিয়ে তারপর ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিই। আমার যেটা মনে হয় এই দুটো পাতা দিয়ে বড়া করলে সেটাই সব থেকে ভালো হয়। আর এই বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেম সব সময় মিডিয়াম টু হাই থাকবে। একটা পাতার যে বড়াটা করলাম তার উপরে তো এই ব্যাটারের একটা মোটা আস্তরণও থাকে, তার ফলে পাতাটা ঠিকঠাক মুখে আসে না। আর তিনটে পাতার বড়া যেটা, সেটাও অনেকে করে থাকেন, তবে সেটা আমার মনে হয় বেশি মোটা হয়ে যায়। এই দুটো পাতা একসঙ্গে জোড়া দিয়ে যে বড়াটা তৈরি করছি সেটাতে ব্যাটার এবং পাতা দুটোরই টেস্ট খুব সমানভাবে পাওয়া যায় এবং খুব ভালোও লাগে খেতে। চলুন এইভাবে করে সবগুলো পাতার বড়া আমি তৈরি করে নিচ্ছি। আর একটা কথা, ভিডিওর শুরুতে আমি বলেছিলাম ডাল ভাতের সাথে এই বড়া খেতে দুর্দান্ত লাগে। আর শুধু ডাল ভাতই নয়, সন্ধেবেলা চায়ের আড্ডাতেও আপনারা সঙ্গে করে নিতে পারেন পাট পাতার এই বড়া, যেটা অসাধারণ লাগে খেতে। সব উপকরণগুলো তো আমাদের বাড়িতে প্রায় থাকেই, আর মসুর ডালটা যদি আগে একটু গুঁড়ো করে নেওয়া হয় তাহলে এই পাতার বড়া বানাতে খুব একটা সময় লাগে না। দশ মিনিটের মধ্যে আপনার হাতে একটা দারুণ দুর্দান্ত স্ন্যাক্স তৈরি।
আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে ভীষণভাবে উৎসাহিত করে আরও নতুন নতুন রেসিপি বানাতে।
রেসিপিটি ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করবেন, আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো আপনাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।